ওম শান্তি। আজকের অব্যক্ত বাণী উনত্রিশ ছয় নাইনটিন সেভেন্টি ওয়ান। नॉलेज की लाइट से पुरुषार्थ का मार्ग स्पष्ट। তো নলেজের লাইটের মাধ্যমে পুরুষার্থের মার্গ স্পষ্ট। তো বাবা বলছেন, सभी जो पुरुषार्थ कर रहे हैं उस पुरुषार्थ द्वारा वर्तमान समय की प्राप्ति का लक्ष्य कौन सा है? বাবা দেখছেন আমরা সবাই পুরুষার্থ করছি, তো বাবা জিজ্ঞেস করছেন এই বর্তমান সময়ে আমরা যা পুরুষার্থ করছি এই সময় অনুযায়ী আমাদের লক্ষ্য কি? দেব পদ কি প্রাপ্তি তো ভবিষ্য কি হ্যায়। হ্যাঁ, আমরা যে বলি আমরা লক্ষ্মীনারায়ণ হব, সেটা দেবপদে প্রাপ্তি, সে তো আমরা ভবিষ্যতে হবে, যখন আমরা শরীর ছেড়ে আবার শরীর নেব। লেকিন वर्तमान समय पुरुषार्थ की प्राप्ति का लक्ष्य कौन सा है? তো বাবা জানতে চাইছে বর্তমান সময়ে আমরা যে পুরুষার্থ করছি সে পুরুষার্থের প্রাপ্তির লক্ষ্যটা কি? তো সবাই উত্তর দিলেন ফরিস্তা বান্না, মানে ফরিস্তা হব আমরা। তারপরে বাবার প্রশ্ন করছেন ফরিস্তে কি মুখ্য কোয়ালিফিকেশন ক্যা হ্যায়? মানে বর্তমান সময়ে আমরা যে পুরুষার্থ করছি তার লক্ষ্য ফরিস্তা হওয়া, তাহলে ফরিস্তার প্রধান কোয়ালিফিকেশন কি বাবা জানতে চাইছেন। ফরিস্তা বননে কে লিয়ে, বাবা বলছেন ফরিস্তা হওয়ার জন্য দো কোয়ালিফিকেশন কৌন সে হ্যায়, দুটো কোয়ালিফিকেশন লাগে, তো সেই দুটো কোয়ালিফিকেশন কি কি বাবা জানতে চাইছেন। এক লাইট, একটা হচ্ছে বাবা বলছে লাইট, সেজন্য ফরিস্তা হচ্ছে লাইট স্বরূপ বডি, মানে পুরো আলোর শরীর দেখা যায় লাইট। দুসরি মাইট চাই, আর দ্বিতীয়ত মাইটও থাকতে হবে। সেজন্য ফরিস্তা সবার মনোকামনা পূর্ণ করে দিচ্ছে। আমরা ফরিস্তা হয়ে সেজন্য পুরো বিশ্বকে সকাশ দিতে পারি, কেন ফরিস্তার মধ্যে মাইট থাকে, শক্তি থাকে।
দোনো হি জরুরি হ্যায়। তো বাবা বলছে দুটোই কিন্তু দরকার আছে। প্রথম প্রথমত হচ্ছে সে লাইট হবে, আর লাইটের মধ্যে বাবা বলে দুভাবেই লাইট হবে। একটা হচ্ছে শরীরটা লাইটের, আলোর, তার মানে তার মধ্যে কোনো দেহের ভান একেবারে থাকবে না। আর দ্বিতীয় লাইট, হালকা হবে, মানে তার সব দায়িত্ব বোঝা বাবাকে দিয়ে দেবে। সেজন্য ফরিস্তা সবসময় উড়বে, যে কোনো পরিস্থিতি আসবে ওখানে হালকাভাবে উড়ে চলে যাবে, কেন সব বাবা দেখে নেবে। বাবা করণ করাবনহার, আমরা করণহার। জন্য লাইট, আর দ্বিতীয় এগুলো করবার জন্য মাইটও লাগবে। तो लाइट और माइट दोनों ही फरिश्तेपन की लाइफ में स्पष्ट दिखाई देते हैं। বাবা বলছে আমরা যদি ভালো করে দেখি একজন ফরিস্তার লাইফ, তার মধ্যে আমরা এই দুটো জিনিসই কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পারবো। लाइट प्राप्त करने के लिए विशेष कौन सी शक्ति चाहिए? তো বাবা এবার বলছে আমরা যদি লাইট প্রাপ্ত করতে চাই তাহলে বিশেষভাবে আমাদের কোন শক্তির প্রয়োজন হবে? কেন আমাদেরকে তো এখন ফরিস্তা হতে হবে, আর ফরিস্তা হতে গেলে দুটো কোয়ালিফিকেশান, লাইট আর মাইট। তো এবার লাইট আমি যদি আমার জীবনে আনতে চাই কোন শক্তির প্রয়োজন? শক্তিয়াঁ তো বহুত হ্যাঁ না। এবার অনেক শক্তির শক্তি রয়েছে যেগুলো কথা বাবা বিভিন্ন মুরলিতে আমাদেরকে বলে, তার মধ্যে কোন শক্তি আমি আমার মধ্যে ধারণ করলে আমি লাইট হব। लेकिन माइट रूप व लाइट रूप बनने के लिए एक एक अलग গুণ বাতাও। বাবা বলছে তাহলে আমাকে বলো, যদি তোমরা লাইট রূপ মাইট রূপ হতে চাও তাহলে এক একটি আলাদা আলাদা গুণ বলো। एक है मनन और दूसरी है सहन शक्ति। তো বাবা বলছে দুটো শক্তি কী কী লাগবে? একটা লাগবে মনন শক্তি, মনন করা এটাও একটা শক্তি, আর দ্বিতীয়ত লাগবে সহন শক্তি, মানে সহ্য করার শক্তি। जितनी सहन शक्ति होती है उतनी सर्वशक्तिमान की सर्व शक्तियाँ स्वतः प्राप्त होती है। বাবা বলছে যত আমাদের মধ্যে সহন শক্তি থাকবে ততই কিন্তু সর্বশক্তিমানের যে সব শক্তিগুলি আছে সেগুলো কিন্তু ন্যাচারালি আমাদের মধ্যে চলে আসবে।
মানে সহ্য শক্তিটা একটা ইম্পর্টেন্ট শক্তি। ওই শক্তি এলে বাকি সব শক্তিগুলো সহ্য শক্তিকে ফলো করবে, আর আমি আস্তে আস্তে সব শক্তিতে ভরপুর হয়ে যাব, সেজন্য আমি মাস্টার সর্বশক্তিমান হয়ে যাব। নলেজ কো ভি লাইট कहते हैं না। এবার বলছে নলেজকেও তো লাইট বলা হয়। তো নলেজ লাইট মানে বাবা যে জ্ঞান দিচ্ছে মুরলি দিয়ে, সেগুলো হচ্ছে নলেজ। আর নলেজটা লাইট। লাইট মানে আমরা যেমন লাইট জ্বালাই, টর্চ জ্বালাচ্ছি, বাল্ব জ্বালাচ্ছি, লাইট দিচ্ছে। লাইট মানে আলো, যেটা দিয়ে আমি পথ দেখতে পারি, কোন দিকে যেতে হবে কোন দিকে যেতে হবে না। তো বাবার যে জ্ঞান আত্মাকে দিচ্ছেন সেটাও হচ্ছে লাইট। লাইট মানে সেটা আমি আত্মাকে কোন পথে গেলে আমি আত্মা সত্যি মুক্তি পাবো, জীবন মুক্তি পাবো, এই কর্মের বন্ধন থেকে মুক্ত হব, সেগুলো আমাকে বলে দেয়। সেজন্য নলেজকেও লাইট বলা হয়। तो पुरुषार्थ के मार्ग को सहज और स्पष्ट करने के लिए भी नॉलेज की लाइट चाहिए। তো বাবা বলছেন আমরা যদি চাই আমাদের পুরুষার্থের যে মার্গ সেটা সহজ হোক, সেটা স্পষ্ট হয়ে থাকুক আমার সামনে, তাহলে তার জন্য দরকার নলেজের লাইট। নলেজের লাইট আমাকে বলে দেবে কোন মার্গ দিয়ে গেলে আমি আমার লক্ষ্যটা পেয়ে যাব। इस लाइट के लिए फिर मनन शक्ति चाहिए। এবার এই লাইটের জন্য আবার মনন শক্তি দরকার, হ্যাঁ না? বাবা তো একটা কথা বলে দিল, বাচ্চে দেহি অভিমানী হয়ে থাকো। এবার এটা হচ্ছে মার্গ, যে আমি দেহি অভিমানী হয়ে এগিয়ে গেলে আমি আমার লক্ষ্য অবধি পৌঁছে যাব ফরিস্তা। কিন্তু এবার এটা আমাকে তো ধারণ করতে হবে, সেজন্য নলেজ আমাকে লাইট দিল, কিন্তু ওই পথে এগোবার জন্য আমার শক্তি লাগবে, আর সে শক্তিটা হলো মনন শক্তি। এবার আমাকে দেহি অভিমানের উপরে মনন করতে হবে। বাবা তো এটা বলছে, এটা করা সম্ভব কি না, করতে হলে কি হবে, এটা লাভ কি, এটা না করলে আমার কি হচ্ছে, কেন দরকার, এবার ওটা ইমপ্লিমেন্ট করতে হলে কোথায় কোথায় কীভাবে ওটা ইমপ্লিমেন্ট করব, কোথায় হচ্ছে কোথায় হচ্ছে না, চেক করব, চেঞ্জ করব, মানে অনেক লম্বা প্রসেস, কারণ এক একটা সংস্কার চেঞ্জ হবে। তো সেজন্য বাবা বলছে লাইটের জন্য আমাদের কি দরকার, মনন শক্তি দরকার।
तो एक मनन शक्ति और दूसरी सहन शक्ति चाहिए। তো আমাদের দুটো শক্তি লাগছে, মনন শক্তি আর সহন শক্তি। अगर ये दोनों ही शक्तियां हैं तो फरिश्ते स्वरूप का चलते फिरते किसको भी साक्षात्कार हो सकता है। বলছে এই দুটোই শক্তি যদি আমাদের মধ্যে থাকে তাহলে কি হবে? চলতে ফিরতে আমরা যে কোনো কাউকে আমাদের ফরিস্তা স্বরূপের সাক্ষাৎকার করাতে পারব। তো দুটো শক্তি লাগবে। सहन शक्ति से सर्व गुणों की प्राप्ति हो ही जाती है। তো বাবা বলছে এই যে সহন শক্তি আছে, এটা যদি আমার মধ্যে চলে আসে, আমার মধ্যে দেখা যাবে একটার পরপর সব গুণ আমার জীবনে চলে আসছে। তো সহন শক্তি দরকার সব মানে দিব্য গুণগুলো ধারণার জন্য। जो सहन शक्ति वाला होगा उसमें निर्णय शक्ति, परखने की शक्ति, गंभीरता की शक्ति ऑटोमेटिकली एक के साथ अनेक आ जाते हैं। এবার বাবা আমাদেরকে একটু লাভ বোঝাচ্ছেন সহন শক্তির। তো সহন শক্তি থাকলে সব গুণে প্রাপ্তি হবে। সহন শক্তি যার মধ্যে আছে তার মধ্যে আরও অন্য শক্তিগুলো অটোমেটিক চলে আসবে। তার মধ্যে একটা হচ্ছে নির্ণয় শক্তি, মানে যে সহ্য করতে পারবে সেই কিন্তু পরখও করতে পারবে আর নির্ণয়ও করতে পারবে ঠিক করে। হঠাৎ আমাকে কেউ কিছু বলল, আমরা সাথে সাথে রিয়্যাক্ট করে দিই। রিয়্যাক্ট করছি মানে আমি ওটা পরখও করিনি, আমি ওটাতে নির্ণয়ও করলাম না কি এটা বলা উচিত কি উচিত না, কতটুকু বলবো, কি টোনে বলবো, কিছুই ডিসাইড করিনি, রিয়্যাক্ট। তার মানে পরখ শক্তি ইউজ হলো না, নির্ণয় শক্তিও ইউজ হলো না। কিন্তু আমার মধ্যে অতি সহ্য শক্তি থাকতো, আমি ও বলার পরেও আমি একটুখানি পজ, একটু ভাবতাম, তারপরে ডিসাইড করতাম, তারপরে বলতাম। যেন সহ্য শক্তি যদি আমার মধ্যে থাকে, বা বলছে পরখ শক্তি আর নির্ণয় শক্তি তো এসেই যাবে, এর সাথে আরেকটা শক্তি পাওয়া বলছে গম্ভীরতা কি শক্তি। গম্ভীরতার শক্তিও খুব দরকার, কেন অনেক সময় লোকে হাসি হাসিতেও নানা রকম নেগেটিভ কমেন্ট করে, যাতে আমাদের সেই পুরনো সংস্কার ওতে আমাদের ইমার্জ হয়ে যায়, হ্যাঁ না? তো ওগুলো খারাপ লাগে। কিন্তু আমি যদি গম্ভীর হই, গম্ভীর তো একটা পাওয়ার, গম্ভীর থাকলে লোকে মানে যেমন করে কমেন্ট করলেও আমি ওটা কিন্তু সাথে সাথে পার্সোনাল লেভেলে নেব না, আমি গম্ভীর।
সেজন্য একটু গম্ভীরও হতে হবে। বা বলে বল না, রমণীকতা আর গম্ভীরতা দুটোরই ব্যালেন্স থাকতে হবে। তো আমাকে একটু গম্ভীর হতে, গম্ভীর হওয়ার জন্য আমার সহ্য শক্তি লাগে। কেউ হাসি ঠাট্টাতেও কিছু বললো, আমি একটুখানি গম্ভীর যদি হই, গম্ভীরতার শক্তি থাকলে একটু পজ, তারপরে আবার আসবো রিয়াকশানে বা রেসপন্ড না পোস্টপন্ড, সেটা পেছনে। কিন্তু সব কিছু সোর্স, মা বলছে সব শক্তি সব গুণ হচ্ছে সহ্য শক্তি। सहन शक्ति भी आवश्यक है और मनन शक्ति भी आवश्यक है। তাহলে মা বলছে দুটো শক্তি আমাদের জীবনে খুব দরকার, সহন শক্তি আর মনন শক্তি দুটোই দরকার। मनसा के लिए है मनन शक्ति और वाचा तथा कर्मणा के लिए है सहन शक्ति। তো আমাদের তো মনসা বাচা কর্মণা তিনটে, তিনটের মধ্যে বাবা এখানে ভাগ করে দিল। মনের জন্য আমাদের লাগবে মনন শক্তি, আর আমি যদি আমার বাণী আমার কর্ম চাই পাওয়ারফুল হোক, তার জন্য একটু লাগবে সহন শক্তি। सहन शक्ति है तो फिर जो भी शब्द बोलेंगे वो साधारण नहीं। আমাদের যদি সহ্য শক্তি থাকে তাহলে আমার মুখ থেকে যে শব্দই বেরোবে সে শব্দগুলো কিন্তু সাধারণ শব্দ হবে না। আমরা সাধারণ নেগেটিভ ব্যর্থ আমাদের মুখ থেকে যে বেরিয়ে যাচ্ছে কখন? যখন আমার সহন শক্তি নেই। যেন বাবা বললে না, বড় বড় গুরুরা মহান আত্মারা তাদের এক একটা শব্দ মহাবাক্য। কেন? তারা সব সময় গম্ভীর সহন শক্তি নিয়ে বসে আছে। যে যাই বলুক, আমি যখন বলবো আমার শব্দগুলোর এক একটা শব্দের অনেক মূল্য, সেটা সাধারণ নয়। তারা সেই স্থিতিতে বসে থাকে। তো বাবা আমাদেরও তাই বলছে, সহ্য শক্তি থাকলে আমার মুখ থেকে শব্দ বেরোবে, সেগুলো কিন্তু সাধারণ হবে না। दूसरा আর দ্বিতীয় কি লাভ? कर्म भी जो करेंगे वो भी उसके प्रमाण ही करेंगे। আর তারপরে আমি কর্মে আসছি, কর্ম এলে আমার কর্ম নিশ্চয় সাধারণ হবে না, না সহন শক্তি আছে, আমি একেবারে অ্যাপ্রোপ্রিয়েট কাজ করব, যেটা দরকার যেটুকুনি দরকার এক্স্যাক্টলি ওইটুকুনি করে ছেড়ে দেবো। दोनों ही शक्तियाँ दोनों ही शक्तियों की आवश्यकता है। মনন শক্তি সহন শক্তি, বাবা বলছে দুটোরই আমাদের জীবনে খুব প্রয়োজনীয়তা আছে।
सहन शक्ति वाले कार्य में भी सफल हो जाते हैं। তো যাদের মধ্যে সহন শক্তি আছে তাদের আরেকটা লাভ, তারা যে কোনো কাজ করবে তাতে সফলতা পাবে। হ্যাঁ, কিছু সাধারণ হচ্ছে না, নেগেটিভ ব্যর্থ কিছুই হচ্ছে না, যেটা দরকার এক্স্যাক্টলি ওটাই করছে, তাহলে সফলতাই সফলতা। আর কি লাভ? सहन शक्ति वालों की ही अव्यक्त स्थिति व शुद्ध संकल्पों के स्वरूप की स्थिति रहेगी। যাদের মধ্যে সহ্য শক্তি আছে বা বলছে তাদের অবস্থা কীরকম হবে? অব্যক্ত স্থিতি, তাদের স্থিতি সবসময় অব্যক্ত স্থিতি হবে। হ্যাঁ, সবসময় তারা তো ভেবেচিন্তে কাজ করছে, তার মানে তো তারা অব্যক্ত স্থিতির মধ্যে থাকছে। আর শুদ্ধ সংকল্পকে স্বরূপ কি স্থিতি, আর সিন্স ওরা ভেবে চিন্তে কাজ করছে, সহ্য শক্তি ইউজ হচ্ছে, ওরা পজ নিচ্ছে, পরখছে, নির্ণয় করছে, গম্ভীর ভাবছে, সব করছে, তাদের শুদ্ধ শুদ্ধ সংকল্প স্বরূপের স্থিতি থাকবে, মানে তাদের মন যাই সংকল্প করবে ওগুলো শুদ্ধ হবে। सहनशील की सूरत में चमक रहेगी। বাবা বলছে সহনশীল যারা হবে আত্মা, তাদের চেহারা কিন্তু চমক থাকবে, ঝলমল ঝলমল করে উঠবে। হ্যাঁ, কেন তারা জানে আমি যা করছি একেবারে শ্রেষ্ঠ করছি, এর থেকে ভালো আর হয় না। তারা এমন কোনো কাজই করছে না যার জন্য ওদের নিজের খারাপ লাগবে বা ফিল হচ্ছে কি না করলে হতো। তারা সব কিছু ওটাই করছে যেটা ওদের করণীয়, সেজন্য সেটা তাদের চেহারার মধ্যে ফুটে উঠবে, তো চেহারা ঝলমল করবে। कैसे भी संस्कार वाले होंगे तो भी उनको अपनी सहन शक्ति से टेम्पररी टाइम के लिए दबा लेंगे। মানে সামনে যে কোনো রকমের সংস্কারের আত্মারা আসুক না কেন, সিন্স তাদের মধ্যে সহন শক্তি আছে, তারা টেম্পোরারি মানে কিছু সময়ের জন্য হলেও তাদেরকে কিন্তু মানে নিজের মতো করে রাজি করিয়ে নেবে। মানে যেমনই করে হোক, কেউ কতই খারাপ করতে আসুক, কিন্তু সিন্স আমার কাছে সহ্য শক্তি আছে, ওইটা দিয়ে টেম্পোরারি আমি ওটাকে একটু টাইম নিয়ে নেব, একটু ওকে বুঝিয়ে ফেরত দিয়ে দেবো, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে টেম্পোরারি সময়ের জন্য, তো আমি ওটাকে ঠিকভাবে হ্যান্ডেল করে নেব। তো দোনো শক্তিयाँ চাইয়ে, তো বাবা বলছে দুই শক্তি আমাদের লাগবে।
अपने पुरुषार्थ में मन के संकल्प चलाने के लिए भी सहन शक्ति चाहिए, जिसको कंट्रोलिंग पावर भी कहते हैं। এবার মনসার জন্য বাবা বলছে মনের জন্য হচ্ছে মনন শক্তি। এবার মনন শক্তি, আমি যখন মনন করছি, এবার মন অনেক সময় মনকে বলছি এটা আমরা ভাবি, কিন্তু মন অন্য একটা দিকে চলে যাচ্ছে। যেমন ধরো কিছু হয়েছে, মনের মধ্যে কিছু ভারী হয়ে রয়েছে মন কোনো একটা ইস্যু নিয়ে, আমি ভাবছি এটা নিয়ে ভাববো মূল্যের পয়েন্ট বা বাবাকে নিয়ে, মন ওই দিকে চলে যাচ্ছে। তো এখানেও বলছে বাবা সহন শক্তি লাগবে, কি না তুমি এদিকে চলে এসো মন, তুমি এটা ভাবো। কেন সহন শক্তিরই আরেকটা নাম কন্ট্রোলিং পাওয়ার। আমি যখন আমার সন্তানকে বলছি এটা করিস না করিস না, ও এটা করবে করবে করবে, আমি কন্ট্রোলিং পাওয়ার ইউজ করছি, তো সেটাও কিন্তু একরকমের সহন শক্তি, আমি ওটাকে কন্ট্রোল করে নিচ্ছি। তো সহ্য শক্তি একরকম কন্ট্রোলিং পাওয়ার, মানে মনের জন্য মনন শক্তি প্লাস সহন শক্তি দুটোই লাগছে মনকে কন্ট্রোল করার জন্য। सहन शक्ति है तो व्यर्थ संकल्पों को भी कंट्रोल कर सकते हैं। সহন শক্তি থাকলে মনের মধ্যে মন ব্যর্থ সংকল্পে কন্ট্রোল ব্যর্থ সংকল্পকে কন্ট্রোল করতে পারবে। তো इन दोनों शक्तियों के लिए अटेंशन रखना है। তো এই দুটো শক্তি আমাদেরকে বারে বারে ইউজ করতে হবে এখন। नंबर वन बिजनेसमैन बनने के लिए सहज तरीका क्या है? বাবলে আমরা হচ্ছি বিশ্বের মধ্যে সবার থেকে বড় বিজনেসম্যান, নাম্বার ওয়ান। এখন বাবা জিজ্ঞেস করছে নাম্বার ওয়ান বিজনেসম্যান হয়ে ওঠার জন্য সহজ উপায় কি? अपने को बिजी रखने से ही नंबर वन बिजनेसमैन बन जाएंगे। বাবা একেবারে সহজ পদ্ধতি বলে দিলেন, যদি আমি নিজেকে নাম্বার ওয়ান বিজনেসম্যান বানাতে চাই, আমাকে নিজেকে সব সময় বিজি রাখতে হবে। जिसको अपने को बिजी रखना नहीं आता है वो बिजनेसमैन के भी लायक नहीं कहा जाएगा। বা বলছে যে নিজেকে বিজি রাখতে পারে না তাকে বিজনেসম্যানও বলা যাবে না। यहाँ বিজনেসম্যান বাননা অর্থাৎ, তো বাবা বিজনেসম্যান বলতে কি বোঝাচ্ছে? আমাদের তো বিজনেসম্যান হতে হবে। তো বিজনেসম্যান হওয়া অর্থাৎ अपनी भी कमाई और दूसरों की भी कमाई। আমি নিজে উপার্জন করব আর অন্যকেও উপার্জন করতে সাহায্য করব, এটাই হচ্ছে কামাই। তো দুজনেরই কামাই হবে, এটা হচ্ছে আমাদের বিজনেস। যেমন বাবা বলে জ্ঞান পড়ো আর পড়াও, পড়লে আমার লাভ, আমার উপার্জন, আর যার জন্য করছি তারও লাভ। তো সব সময় আমারও ওরও, তার মানে আমি ভালো বিজনেসম্যান। इसके लिए अपने आप को एक सेकंड भी फ्री नहीं रखना। তো নাম্বার ওয়ান বিজনেসম্যান হতে হলে বাবা বলছে নিজেকে এক সেকেন্ডের জন্য কিন্তু ফ্রি রেখো না। তারপরে বাবা প্রশ্ন করছে কোন সা নাম্বার কা বিজনেসম্যান হো। তাহলে এবার আমাদেরকে নিজে নিজে চেক করে দেখতে হবে আমি কোন নম্বরের বিজনেসম্যান। जितना यहाँ गैलप करेंगे उतना समझो अपना भविष्य के तख्त को भी गैलप करेंगे। বাবা বলছে কেন আমাদের তো এখন প্রতিটা বাবা বলে হর কদম মে পদম, তার মানে প্রতিটা হরেক সেকেন্ড, প্রতিটা সেকেন্ডে আমি যা যা পদক্ষেপ নিচ্ছি, সে মনসা হোক বাচা হোক কর্মনা, তাতে আমি কিছু পদম পদম উপার্জন চলছে আমার। শোনা বাবা বলছে এখানে যতটা তুমি গ্যালাপ করবে, মানে যত সেকেন্ড আমি ইউজ করছি আর যেভাবে আমি নিজের উপার্জনটা বাড়াবো, বুঝবে তুমি ভবিষ্যতের সিংহাসনের দিকেও তুমি ততটাই গ্যালাপ করছো। মানে বর্তমান এখানে গ্যালাপ আর ভবিষ্যতের তখ্ত সিংহাসনের দিকেও আমি অতটাই গ্যালাপ করছি, মানে ওর অনেক কাছে পৌঁছে যাচ্ছি। চান্স আচ্ছা হ্যাঁ, চান্স কিন্তু আমাদের ভালোই রয়েছে ভবিষ্যতের তখ্ত পাওয়ার। जो भी करना चाहो वो कर सकते हो। বলে সঙ্গম যুগের এটাই বরদান, আমরা এই মুহূর্তে যা করতে চাই তাই করতে পারবো। কেন? কেন বাবা শ্রীমত দিয়েছে আমাকে কোনটা করা উচিত, আমি এক্স্যাক্টলি রাইট পথ জানি, আর বাবা আমার পাশে আছে হেল্প করার জন্য। সেজন্য এই মুহূর্তে যা চাই আমি সেটা করতে পারবো। ফ্রিডম হ্যাঁ সবই কো, আর বাবা তো সকলের জন্য এসছেন, সেজন্য আমাদের সবাইকে কিন্তু ফ্রিডম দিয়েছে, মানে স্বতন্ত্র করে দিয়েছে। আমাদের কারোর মধ্যে কোনো বাউন্ডেশন নেই। বা বলে আমরা বাঁধেলি হলেও, বা বলে না অহিল্যা হোক উপজায় হোক, মানে যে যেমনই হোক, সেগুলো হচ্ছে শরীরের লিমিটেশন।
কিন্তু আত্মা তো সবসময় ফ্রি, আর আমাদের তো আত্মাই মনমনা ভাব হয়ে নিজে রোজগার করে যাচ্ছে। মনমনা ভাব, মনসা সেবা দিয়ে কত রোজগার করতে পারছে। তাহলে আত্মা সবসময় ফ্রি, প্রত্যেক আত্মা ফ্রি আছে। সেজন্য বাবা বলছে ফ্রিডম সকলেরই আছে, মানে বাবা যে উপার্জন করাচ্ছেন সেই উপার্জন প্রত্যেকটা আত্মা করতে পারে, সে যেমনই হোক। जो जितना चांस लेता है उतना समझो अपने तख्त का निशान पक्का करता है। তো এই মুহূর্তে আমার কাছে সব চান্স আছে, আমি ফ্রি আছি, যা করতে চাই তা করতে পারবো। এবার কি করতে হবে? চান্স নিতে হবে। যে যতটা চান্স নেবে বাবা বলছে ততটাই বুঝে নাও তুমি নিজের সিংহাসনের লক্ষ্যটাকে পাকা করে নিচ্ছ। बिजनेसमैन का अर्थ ही है जो एक संकल्प भी व्यर्थ न जाए, हर संकल्प में कमाई हो। তো বিজনেসম্যান মানেই কি? বিজনেসম্যান মানে হলো যার একটি সংকল্প বা বলছে ব্যর্থ যেন না হয়, যার প্রতিটি সংকল্পে যেন উপার্জন হয়। তো বাবা বলছে जैसे वो बिजनेसमैन एक एक पैसे को कितना बना देता है कमाई करके। বাবা বলে লৌকিক বিজনেসম্যানরাও ওরা সামান্য টাকা থাকলেও সেটাও কিন্তু আবার বিজনেসে লাগিয়ে দেয়। তারা এক একটি পয়সা কত গুণ করে করে বৃদ্ধি করিয়ে নেয়। ये भी एक एक सेकंड वह संकल्प कमाई करके दिखाए, उसको कहते हैं नंबर वन बिजनेसमैन। বাবা বলছে এখানেও তাই, ওখানে এক এক পয়সা দিয়ে করে, আর এখানে আমরা এক একটি সেকেন্ড এক একটি সংকল্প দিয়ে উপার্জন করব। আর সেটাও দিয়ে আমি করতে পারি, তাহলে বাবাও আমাদেরকে বলবেন নাম্বার ওয়ান বিজনেসম্যান। बुद्धि को और काम ही क्या है, बुद्धि इसी में ही बिजी रहनी चाहिए। বাবা বলছে বুদ্ধির আর কী বা কাজ আছে বলো, এতেই খালি বুদ্ধিকে বিজি রাখো। তো আজকে আমরা এখানেই থামি। তো আজকে বাবা আমাদেরকে বলছেন বর্তমান সময় আমাদের লক্ষ্য হচ্ছে ফরিস্তা হওয়া। ফরিস্তার জন্য বাবা বলছে দুটো শক্তি দরকার, লাইট আর মাইট। আর তার জন্য দরকার মনন শক্তি আর সহন শক্তি। বাবা বলছে সহন শক্তি যাদের কাছে আছে তাদের কাছে কিন্তু সব গুণ অটোমেটিক্যালি চলে আসবে, সব শক্তি অটোমেটিক্যালি চলে আসবে। যেমন তাদের মধ্যে বাবা তিনটে শক্তি বলেছেন, পরখ শক্তি, নির্ণয় শক্তি, গম্ভীরতার শক্তি। এগুলো প্লাস অন্য অন্য শক্তি কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে।
তো মনন শক্তি দরকার আমাদের মনসার জন্য, আর সহন শক্তি দরকার বা বলছে আমাদের বাণীর জন্য আর কর্মের জন্য। বা বলছে যদি এই দুটো শক্তি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কিন্তু চলতে ফিরতে যে কোনো কাউকে নিজের ফরিস্তা স্বরূপের সাক্ষাৎকার করাতে পারব। তারপরে বাবা বলছে যাদের মধ্যে সহন শক্তি আছে তাদের কি কি লক্ষণ, তারা যা যা শব্দ বলবে ওই শব্দগুলো কিন্তু সাধারণ হবে না। তারা ওই কর্মটাই করবে যে কর্মটা ওদের করা দরকার আছে, মানে সাধারণ বা যেটা দরকার নেই ওরকম কোনো কাজ ওরা করবে না। যারা সহনশক্তি হবে তারা কিন্তু সব কাজে সফলতা পাবেই পাবে। তাদের স্থিতি সবসময় অব্যক্ত স্থিতি থাকবে বা শুদ্ধ সংকল্পের স্বরূপের স্থিতি থাকবে। তাদের চেহারা সবসময় ঝলমল করবে। আর তারা যে কোনো রকমের সংস্কারের আত্মা তাদের সামনে আসুক, তারা অন্তত টেম্পোরারি টাইমের জন্য তাদেরকে রাজি করিয়ে নিতে পারবে, এতটা ওদের পাওয়ার থাকে। তাদের মনের মধ্যেও, মানে যাদের মধ্যে সংকল্প শক্তি, যাদের মধ্যে সহন শক্তি আছে, তাদের মধ্যে একটা কন্ট্রোলিং পাওয়ারও থাকে, যার জন্য ওরা মনের ভেতরের ব্যর্থ সংকল্পকেও পুরোপুরি কন্ট্রোল করে নেয়। সেজন্য বাবা আমাদেরকে বলছেন মনন শক্তি আর সহন শক্তি এই দুটোর উপরে একটু অ্যাটেনশন রাখো। তারপরে বাবা বলছেন নাম্বার ওয়ান বিজনেসম্যান যারা হয় তারা কিন্তু এক একটা পয়সাকে বিজনেসে লাগিয়ে উপার্জন করে। তো আমাদেরকেও করতে হবে। তো আমাদের হচ্ছে এক একটা সেকেন্ড আর এক একটা সংকল্প আমাদেরকে ইউজ করতে হবে। কে করবে? বুদ্ধি। বা বলছে বুদ্ধিকে সেজন্য সবসময় এখানে বিজি রাখো। বিজনেসম্যান, ভালো বিজনেসম্যান হলে দেখবে নিজেরও উপার্জন হচ্ছে, অন্যেরও উপার্জন হচ্ছে। আর তার জন্য কি করব? এক সেকেন্ডও নিজেকে ফ্রি রাখবো না। যত এখানে গ্যালপ, বা বলছে ভবিষ্যতে সিংহাসনের দিকেও তুমি গ্যালপ করছো, যত এখানে চান্স নিচ্ছ, মনে রেখো ভবিষ্যতে সিংহাসনেরও নিশানা তুমি পাকা করে নিচ্ছ। তো বিজনেসম্যান মানেই একটা একটা সংকল্প ইউজ, এক একটা সংকল্প আর এক একটা সেকেন্ড মধ্যে কামাই করে বাবাকে দেখাতে হবে। তো আজকের এত সুন্দর শিক্ষার জন্য আমরা আমাদের প্রিয় শিব বাবাকে বলবো ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।